এই দেখো কিভাবে মরার সময় হয়। আমি হলাম UPL এর কেভুকা, কৃষকের বন্ধু, মাজরা পোকার জম।
নমস্কার বন্ধুরা, krishak bandhu প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। বর্তমান সময় ব্যবস্থায় সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আমন ধানের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। এমনকি প্রায় 90% কৃষকরা ওনাদের চাষের জমিতে আমন ধান রোপণ করে দিয়েছেন। ধানের ফলন বৃদ্ধির জন্য এবং ধানকে বিভিন্ন প্রকার পোকামাকড় এবং রোগ সংক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য UPL কোম্পানি Kevuka ও IMAGINE এই দুটি কীটনাশক কৃষকদের জন্য এনেছেন। এই কীটনাশকগুলি সময় অনুসারে ব্যবহার করে আপনি আপনার ধান চাষকে সুরক্ষিত করতে পারবেন এবং ধানের ফলন অনেকাংশে বৃদ্ধি করতে পারবেন। বন্ধুরা, কিভাবে আপনি এই UPL কোম্পানির কীটনাশকগুলি ব্যবহার করবেন সেই বিশেষ পথনাটিকার মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি আমন ধানের চাষ করে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ
রহিম ভাই,
বলো গো,
হতে চলেছে।
আরে তোমার ধানের চারা সব ঠিক আছে?
আমার তো ঠিক আছে, তোমার?
আরে আমার ধানের চারা যেমন কেমন নেতিয়ে পড়ছে গো,
আরে মাজরা পোকা লাগেনি তো?
মাজরা পোকা।
মাজরা পোকা জানো না?
না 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 রহিম ভাই,
আরে ভাই, মাজরা পোকা লাগলে ধানের 12টা বাজিয়ে দেবে। এক্ষুনি কৃষি দপ্তরে যাও, কৃষক বন্ধুর কাছে।
এ বছর না যদি ফসল পাই খাবো কি? এ মেয়ের বিয়ে দেবো কি করে? হে ভগবান!
আরে ওই তো krishak bandhu যাচ্ছে, আরে ডেকে আলোচনা করো তাড়াতাড়ি।
হ্যাঁ krishak bandhu এ কোথায়?
আরে ও হারান ভাই, হারান ভাই, আরে কি মাথা চুলকাচ্ছ কেন গো?
এ ভগবান! আরে দাদাবাবু দেখুন না আমার ধানের চারাই দেখুন, ধানের চারা যেমন কেমন নেতিয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ধানের চারা নেতিয়ে পড়েছে, তার জন্য তুমি মাথায় হাত দিয়ে বসে আছো?
হ্যাঁ,
হ্যাঁ,
হাত দেবো না, চাষিদের তো এটাই সব দাদাবাবু।
আরে চাষিদের তো চাষ সব, সে তো সবাই জানে, কিন্তু তোমার চিন্তা কি আমি সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ, আমিও তো চাষি দাদাবাবু।
হ্যাঁ চাষি, কিন্তু চাষির জন্য চিন্তা করার জন্য আছে UPL company.
UPL company.
হ্যাঁ, তা কেন নেতিয়ে পড়েছে সেটা কি বুঝতে পেরেছো?
রহিম ভাই বললো মাজরা পোকা নাকি লেগেছে।
মাজরা পোকা, মাজরা পোকা লেগেছে আর তুমি একদম চিন্তাতে মাথায় হাত।
হ্যাঁ, আবার
মাজরা পোকার জন্য UPL কোম্পানি নিয়ে এসেছে কেভুকা।
কি ভুকা?
কেভুকা, কেভুকা।
কে ভুকা?
হ্যাঁ, এই কেভুকা ব্যবহার করলে তোমার জমির মাজরা পোকা একদম গোড়া থেকে সাফ।
আচ্ছা, কি বলছে?
হ্যাঁ,
আর দাদাবাবু তাহলে ওটা ব্যবহার করবো কি করে?
ব্যবহার করবে।
হ্যাঁ
শোনো, এই যে তোমার এখন চাপান দেওয়ার সময়, জমির এই ফসলের বয়স হচ্ছে 15 থেকে 25 দিন।
হ্যাঁ দাদা, 25 ওই রকমই।
হ্যাঁ, এখন চাপান দিচ্ছ, এই চাপান দেওয়ার সময়ে ব্যবহার করবে UPL এর কেভুকা, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ দাদাবু, UPL এর কেভুকা।
মাজরা পোকার জম UPL এর কেভুকা। আর প্রতি একর জমিতে 3 থেকে 4 কেজি অনুপাতে এই কেভুকা ব্যবহার করবে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে দাদাবু।
আর জমিতে জলের পরিমাণ থাকবে 2 থেকে 3 ইঞ্চি, মনে থাকবে?
দাদাবু আমার জলটা দেখে নিন না, ওই রকমই আছে মনে হয়।
হ্যাঁ, সুন্দর, তোমার জল একদম 2 থেকে 3 ইঞ্চি আছে যা দেখলাম জমিতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর দেরি নয়, বাজার থেকে নিয়ে এসো UPL এর কেভুকা। হ্যাঁ, কেভুকা নিয়ে এসে প্রয়োগ করো, আর কোনো চিন্তা নেই, দেখবে ফসল ভালো হবে, জমির ওই পাশ কাঠির সংখ্যা বৃদ্ধি পাবে, ধান গাছ মোটা হবে, সবুজ হবে, সতেজ হবে, এবং ওই মাজরা পোকার সঙ্গে সঙ্গে আরো যেসব ছোটখাটো পোকা আছে তারাও একদম tata good bye good night করে চলে যাবে, বুঝতে পারলে তো?
ঠিক আছে দাদাবু। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কি বলেন কি দাদাবু?
আরে বলছি না, তাড়াতাড়ি যাও, যাও যাও নিয়ে আসো।
আরে UPL এর কেভুকার এত গুণ।
অনেক গুণ, অনেক গুণ, আরে প্রমাণিত, যাও যাও ছুটতে যাও।
হ্যাঁ ঠিক আছে দাদাবু। ও রহিম ভাই, আরে চলো বাজারে যেতে হবে। মাজরা পোকার জন্য UPL এর কেভুকা মারতে। এত কোম্পানি এত প্রচার করে, এত টাকা খরচা করে ওষুধ মেরেছি, কোনো তো কাজ হয়নি। দেখি দাদাবু তো শিক্ষিত মানুষ, আবার কৃষি দপ্তরে কাজও করে, দাদাবু আর মিথ্যা কথা বলবে না। দেখি কেবুকাটা মেরেই দেখি।
হ্যাঁ, কে বুকা উড়িয়া যায়।
বাবা বাবা বাবা, কি সুন্দর ধানের চারা, খেতে ভারী মজা।
হ্যাঁ ঠিক বলেছি, হ্যাঁ সব খেয়ে একেবারে সাফ করে ফেলবো।
কিরে খাবি তো? হ্যাঁ খাবো, সব খাবো।
হ্যাঁ সব খেয়ে ফেলবো। আরে এই ধানের চারাগুলো তো একেবারে সবুজ লকপক করছে।
হ্যাঁ তা তো ঠিকই, ঠিক।
হ্যাঁ আহা কি আনন্দ আকাশে বাতাসে, ধান খাবো চারা খাবো সব খেয়ে শেষ করবো।
আনন্দ আকাশে বাতাসে, ধান খাবো পাকা খাবো, সব খেয়ে শেষ করবো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কি আনন্দ আকাশে বাতাসে। কে আপনি?
কি আনন্দ আকাশে বাতাসে না? হ্যাঁ, ধান জমিতে এসে ডিম পেড়ে বাচ্চা ফুটিয়ে আনন্দ বাড়াচ্ছ এখানে।
কে কে আপনি?
হ্যাঁ, আমি হলাম UPL এর কেবুকা, তোমাদের আনন্দ মানানো আজকে ফুটিয়ে দেবো, যত ডিম আছে সব ফুটিয়ে দেবো আমি।
কেন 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 কেন
চলে যাও এখান থেকে বলে দিচ্ছি।
যাব না আমরা।
যাবে না ডিম পাড়ার সময় না, এটা তোমাদের মরার সময়।
এখন আমাদের ডিম পাড়ার সময়, আপনি চলে যান। হ্যাঁ কেন?
কেননা এখানে UPL এর কেবুকা আছে, এটা তোমাদের মরার সময়। হ্যাঁ, এই দেখো কিভাবে মরার সময় হয়।
ছেড়ে দিন, আমরা আর নাচবো না,
আমি হলাম UPL এর কেভুকা, কৃষকের বন্ধু, মাজরা পোকার জম।
বাবা বাবা, দাদাও বলেছিল হ্যাঁ মাজরা পোকার জন্য UPL এর Kevuka মারতে। এই দেখুন, আপনারাও দেখুন ধানের চারাগুলো আবার আগের মতো, বাহ কত তাজা হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, বাঁশকাঠি বৃদ্ধিও পেয়েছে। বাহ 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 বাহ, এবছর মনে হচ্ছে আমার স্বপ্নগুলো পূরণ হবে। হ্যাঁ।
আরে কি হারান, হ্যাঁ কি বুঝছো গো?
দাদাবাবু, দাদু আপনি বলেছিলেন না ওই মাজরা পোকার জন্য UPL এর Kevuka মারতে, ওটা মারার পর আপনি নিজের চোখেই দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার ধানের চারা।
হ্যাঁ। হ্যাঁ। বুঝলে তো, একদম হাতে নাতে ফলাফল পেয়েছো।
ও দাদাবাবু,
হ্যাঁ, পাঁচ কাঠির সংখ্যা বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ গাছ মোটা হয়েছে, সতেজ হয়েছে, আর মাজরা পোকা একটাও নেই, হ্যাঁ তো যাও, কোনো চাপ নেই, তুমি জমির তদারকি করো, আর সন্ধ্যাবেলা মিটিং এ আসো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একটাও নেই দাদাবাবু। হ্যাঁ ঠিক আছে দাদাবাবু। হ্যাঁ পারবে কেমন?
আচ্ছা আচ্ছা, এখন
হ্যাঁ, আমি এইখানেই ডিম পারবো।
এই শুনছো, তোমার এই জায়গাটা কেমন লেগেছে?
এ তো আমার স্বপ্নের জায়গা।
বাহ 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 বাহ, এইখানে আমরা যদি ডিম পাড়ি তাহলে আমাদের ছেলেমেয়েরা এ জমি ও জমি খেলে বেড়াবে।
হ্যাঁ, ঠিক বলেছো।
ওগো তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি যে আমার, তোমারই। কি কি এগুলো কি? চাষের জমিতে এটা আবার কি সমস্যা? এ তো আচ্ছা তো।
দিচ্ছ নাকি?
আরে না দাদাবাবু, চাষের জমিটা দেখতে আসছিলাম, এসে দেখি কর্তা গিন্নির মতো কারা যেমন নাচানাচি করছে।
হ্যাঁ তো কি হয়েছে? কর্তা গিন্নি তোমার জমিতে লেগেছে, তার মানে ওই বাদামি শোষক পোকা আর সাদা শোষক পোকা, তাই তো?
ও হ্যাঁ দাদাবাবু, হ্যাঁ দাদাবাবু, ওই রকমই।
তো বাদামি শোষক পোকা সাদা শোষক পোকার জন্য তুমি ভয় পাচ্ছ।
ভয় পাবো না?
হ্যাঁ তো ভয় পাওয়ার কি আছে? এই শোষক পোকার জন্য আছে IMAGINE, UPL এর IMAGINE.
কি কি IMAGINE?
হ্যাঁ, এই IMAGINE ব্যবহার করলে ওই কর্তা গিন্নি একদম সুটকেস গুছিয়ে একদম তোমার জমি থেকে একদম পগার পার।
আচ্ছা, কি বলছেন কি দাদাবাবু?
হ্যাঁ বলছি নয়তো কি।
তা দাদাবাবু ওটা কিভাবে ব্যবহার করব?
হ্যাঁ তো এখন তোমার ফসলের বয়স কত ধান গাছের?
ওই দাদাবাবু 45 থেকে 55 দিন হবে।
45 থেকে 55 দিনের মাথায় জমিতে আক্রমণ করে এই শোষক পোকা, বুঝলে?
আচ্ছা, হ্যাঁ,
আর এই শোষক পোকা দূর করতে এসেছে UPL এর IMAGINE।
আচ্ছা,
এটা তুমি প্রতি একর জমিতে 400 মিলিলিটার,
প্রতি একর জমিতে 400 মিলিলিটার। আচ্ছা
একদম প্রতি একর জমিতে 400 মিলিলিটার অনুপাতে যদি তুমি স্প্রে করে দাও, তাহলে তোমার জমি শোষক পোকা সব গোড়া থেকে নির্মূল হবে।
আচ্ছা আচ্ছা, আবার আমার চাষের জমি আবার আগের মতো হবে তো?
হ্যাঁ এখনই যাও, এখনই গিয়ে সব আগের মতো হবে, এক্ষুনি যাও, দেরি করো না, দেরি করো না, দেরি করার কোনো জায়গা নেই।
ঠিক আছে দাদা।
হ্যাঁ
যায় শোষক পোকা দেখো উড়ি উড়ি যায়। Oh my God, this is a perfect place.
ইয়া,
এই তুমি এইখানে ডিম পাড়ো।
হ্যাঁ আমি এখানেই ডিম পারবো।
হ্যাঁ, তাছাড়া আমাদের ছেলে মেয়েগুলোকে তো বড় করে তুলতে হবে না, তাদেরকে তো মানুষের মতো মানুষ করে তুলতে হবে, তাদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার এই সমস্ত বানাতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বড় তো করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, বানাতে তো হবেই।
এই শুনো, তোমাকে না একটা কথা বলতে মনে নেই, এই যে মানুষগুলো যে হয় না, এরা আমাদের বংশকে ধ্বংস করার জন্য একটা ওষুধ বের করেছে।
হ্যাঁ
এই ওষুধটা যদি তোমার গায়ে পড়ে তাহলে তুমি গায়ে একবারে চলকে চলকে মরে যাবে। তাই জন্যে এই মানুষগুলো যখন খেতে আসবে না, তখন তুমি না লুকিয়ে বসে পড়বে, কেমন?
ঠিক আছে।
তাছাড়া তোমার পেটে যে আমাদের বাচ্চাগুলো রয়েছে তাদের খেয়ালও তো রাখতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে তো হবে।
কি বলো?
হ্যাঁ, রাখতে তো হবে।
আহা, ওগো তুমি যে আমার।
দাদা তো বলছিল শোষক পোকার জন্য IMAGINE মারতে, মেরেই দেখি।
কি দিল রে? আরে এটা কি দিল? কি বাবা, এটা কি দিল রে ভাই? কি বাবা গো, ইয়ে মা, ইস কুড়ি বাবা, এটা কি দিল? চিপচিপ করছে। আরে কি দিল? এটা কি দিল বলতো? এই কি রে, এটা লাল কালারের কি দিয়ে গেল? ওরে বাবা রে, এ তো গা জ্বালা জ্বালা করছে রে।
কি হলো? গা হাত পা জ্বলে যাচ্ছে তাই না?
ওরে বাবা রে, বলতো।
হ্যাঁ, ডিম পাড়ছো, ছেলেদেরকে ইঞ্জিনিয়ার করছো, হ্যাঁ, লগ লগ সবুজ সবুজ ঘাস খাচ্ছ, ধান গাছ, হ্যাঁ, ধান গাছ খাওয়াচ্ছি।
হ্যাঁ, কেন
আমি হলাম UPL এর IMAGINE, তোদের মতো শাসক পোকার জম।
আমরা কি করেছি?
কি করেছি?
আমাদের ক্ষমা করে দিন,
তোমরা ডিম পেড়েছো, বংশ বিস্তার করেছো, সবুজ সবুজ গাছ খেয়েছো, ধান গাছ, ধান নষ্ট করে দিচ্ছ, ফসল নষ্ট করে দিচ্ছ, সেই জন্য তোমাদের আজকে আমি নষ্ট করব।
আমরা আর গাছ খাবো না। না না না, ছেড়ে দিন।
কৃষকের বন্ধু শাসক পোকার জম।
সাবাস সাবাস সাবাস।
Villain tiger imagine.
বাবা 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 বাবা, এই তো দাদাবুর কথা শুনে ওই শোষক পোকার জন্য UPL এর IMAGINE মেরেছিলাম। এখন দেখি দেখো কেমন সাদা হয়ে মরে ভেসে আছে। দেখি দেখি, মালগুলো আমাকে অনেক জ্বালিয়েছিল। হ্যাঁ, এখন দেখো, বাহ বাহ বাহ, কি মজা হচ্ছে। ও কি করি, কাকে বলি, এই কাকে বলি, কাকে বলি, কাকে বলি?
আরে ও হারান,
আরে আরে দাদা বাবু, আমি তো আপনার কাছে যাবো ভাবছিলাম।
হ্যাঁ তোমার তো দেখি আনন্দ হচ্ছে না।
হ্যাঁ বাবু, আপনি নিজের চোখেই দেখুন কত খুশির খবর,
হ্যাঁ এই তো দেখছি সেই কর্তা গিন্নি সব মরে পড়ে আছে।
সব মরে ভেসে আছে।
হ্যাঁ সব কর্তা গিন্নি শোষক পোকা সব মরে পড়ে আছে।
হ্যাঁ
UPL এর IMAGINE দিয়েছো কি, কর্তা গিন্নি একদম tata good bye hello hi good night করে একদম চলে গেছে, তাই তো?
হ্যাঁ দাদা বাবু, হ্যাঁ
হ্যাঁ, তো বুঝবে, কোনো চিন্তা নেই, এবছরই ফসল ফলিয়ে মেয়ের বিয়ে দেবে, এমনকি বউকে নতুন কাপড়ও কিনে দেবে পুজোতে, বুঝতে পারলে তো?
গিন্নি তো প্রত্যেক বছরই বলে।
হ্যাঁ, আর গোলা ভরা ধান হলে এই পেট ভরে খেতে পারবে, তাই তো, সারা বছর।
হ্যাঁ দাদা,
তো কোনো চিন্তা নেই, পাশে আছে UPL company. মাজরা পোকার জন্য রেখেছে কেভুকা, আর শোষক পোকার জন্য IMAGINE.
কে বুকা IMAGINE,
তার মানে কি, ওই গোড়ায় কেভুকা, ওপরে IMAGINE, মানে নিচে কেভুকা ওপরে IMAGINE.
কে বুকা উপরে IMAGINE, IMAGINE.
এই দিয়ে তাড়িয়ে ফেলুন আপনাদের জমির ক্ষতিকর যে সব পোকামাকড় আছে তাদেরকে একদম তাড়ানোর জন্য UPL company চাষি ভাইদের পাশে আছে। তো কোনো চাপ নেই, কোনো চিন্তা নেই, এখনই বাজার থেকে কিনে নিয়ে আসুন কেভুকা, কারণ এই সময় ধানের চারা রোপণ করা হচ্ছে। এখন ব্যবহার করুন জমিতে কেভুকা এবং হাতে নাতে পান তার ফলাফল। মাজরা পোকাকে দূর করার জন্য এখনই নিয়ে আসুন কেভুকা, এবং পরে যদি জমিতে আসে শোষক পোকা, তার জন্য নিয়ে আসুন UPL কোম্পানির IMAGINE. পোকারা উঠে পড়ো।